বন্ধুরা, আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে আমি আমার নিত্যদিনের কাজ কিছু আমার এই চ্যানেলে আমি শেয়ার করব। আর যেটা আমি এর আগেও বলেছিলাম যে এগুলো অনেকটাই আমার নিজের জন্য আমি কিন্তু করছি, আমার নিজের ভালো লাগে যে আমি এগুলো শেয়ার করে রাখবো। আর এগুলো বয়স হয়ে যাবে যখন, তখন এগুলো দেখব, বা আমি না থাকা অবস্থাতেও যদি আমার ছেলে বা আমার পরের জেনারেশনরা আমার এই জিনিসগুলো দেখতে পারবে, তো তাদের জন্যই কিছু স্মৃতি হিসাবে আমি এগুলো রেখে দিতে চাইছি। তো আমার ভীষণই ভালো লাগে ঘর সাজাতে, আর ঘর সাজানোটা আমার সবথেকে ভালো লাগে গাছপালা দিয়ে ঘর সাজাতে। আর তার সাথে সাথে কিছু জিনিস আঁকা আঁকি ব্যাস এই শুরু করে দিলাম। এই কাপটা আমি দুটো কাপ অনেক পুরনো হয়ে গেছিলো, এই কাপের মধ্যে আমি কিছু পেন্ট করে রেখেছিলাম, তাও কাপটা একটু অনেক দিন হয়ে গেছে, পড়ে গিয়ে সামান্য একটু ভেঙেও গেছে। তো কোনো কিছুই তো আমি ফেলি না। তো এখানে দেখো মানি প্ল্যান্ট অনেক দিন রাখার পরে না কেমন একটা ঝোপঝাড় টাইপের হয়ে যায়, সেগুলো যদি আমরা মাঝে মাঝে ঠিক এইভাবে কেটে দেই তবে কিন্তু মানি প্ল্যান্টটা খুব ভালো হয়। আর আমি দেখো এখানে গার্ডেন সয়েলের মধ্যে অ্যালোভেরার দিয়েছি, আর তার মধ্যে দিয়েছি আর অর্গানিক সার। তো দেখো আমি একটা কাপের মধ্যে এরকম করে ভরে দিলাম, আর আরেকটা মানি প্ল্যান্টের এরকম একটা ডাঁটির থেকে এরকম ছোট ছোট করে কেটে নেব। তো এরকম করে যদি আমরা ছোট ছোট করে মাঝে মধ্যে কেটে আবার বসাই না, তো বেশ সুন্দর ফ্রেশ পাতা কিন্তু এর থেকে বেরোবে আর দেখতেও বেশ ভালো লাগবে। তো আমি এখানে ভালো মতন করে এখানে দিয়ে দিলাম, দিয়ে ব্যাস আমার তৈরি হয়ে গেল এই দুটো মানি প্ল্যান্টের টব। আর এর থেকেই বেশ সুন্দর করে গাছপালা বেশ ভালোভাবে বেরোবে। আর ঘরের চারিদিকে যদি এইভাবে সবুজ গাছ আমরা রাখি ছোট ছোট, তো আমাদের মনও কিন্তু ভালো থাকে আর আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণ ভালো। কারণ চারিদিকে এত পলিউশন, এত ফ্ল্যাট হওয়ার জন্য আমাদের গাছপালা কেটে দিচ্ছে, তো এটাতে আমাদের পরিবেশ তো ভীষণই খারাপ হচ্ছে। আর আমরা যদি সামান্য এইটুকু যদি আমরা করতে পারি তবে কিন্তু আমাদের একটা পজিটিভ এনার্জি কিন্তু আমাদের চারিপাশে থাকবে। তো দেখো এবার আমার এই যে আর একটা টব দেখতে পারছো, এই টবের এই মানি প্ল্যান্টগুলোও দেখতে পারছো। এই সময় না এই মানি প্ল্যান্টের যে পাতাগুলো ঝরে যায়, আর ঝরে গিয়ে ডাঁটিগুলো শুধু ফাঁকা ফাঁকা হয়ে থাকে আর দেখতেও ভালো লাগে না। তো আমি এর মধ্যে থেকে কিছু পাথর রেখেছিলাম এই টবের মধ্যে, সেই টবের থেকে পাথরগুলোকে বেছে বেছে বের করে নিচ্ছি। আর এর থেকে আমি আর মাটিটাকে পুরো বের করব না, কারণ কিছুদিন আগেই আমি এটাকে বের করে মাটি ঠিক করেছিলাম। তো এই মাটির মধ্যেই আমি অ্যালোভেরার পাতাটা একটু দিয়ে দিলাম, দিয়ে মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই মাটিতে আমি দিয়ে দিয়েছিলাম সার। আর মানি প্ল্যান্টে খুব বেশি কিন্তু যত্নের দরকার হয় না, তোমরা একটু মাঝে মধ্যে একটু যখন মাটিটা শুকিয়ে যাবে তখন একটু জল দিলেই কিন্তু হয়ে যায়। দেখো আমি এরকম ছোট ছোট করে কেটে এর মধ্যে লাগিয়ে দিচ্ছি। এবার এরকম অবস্থায় এটা কিন্তু খুব ভালোভাবে কয়েকদিন পরেই দেখবে ডালপালা বেশ ছড়িয়ে যাবে। আর শুকনো শুকনো শুধু ডাঁটিগুলো থাকলেও তো দেখতে ভালো লাগে না, তাই না? আর পাতাগুলোও বেশ ফ্রেশ ফ্রেশ পাতা বেরোবে, নতুন পাতা যখন বেরোবে পাতাগুলো বেশ চকচকে লাগে আর দেখতেও বেশি ভালো লাগে। তো দেখো আমি এইভাবে দুটো সাইডে বেশ সুন্দর করে গাছটাকে লাগিয়ে দিচ্ছি, বেশ আরও ছোট ছোট করে কেটে, কারণ কোনো জায়গাটাই আমি ফেলছি না। খুব ভালো করে এটা লাগিয়ে এবার আমি এর মধ্যে পাথরগুলো দিয়ে দেব। পাথরগুলো দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এরপরে যখন এর থেকে ডালপালা বেরোবে তখন এই যে আমরা দেখতে পাচ্ছ আমি সাদা রঙের একটা পাইপ ছিল আমার ঘরে, সেই পাইপটা আমি এরকম করে দিয়ে দিয়েছি যাতে মানি প্ল্যান্টটা বেশ সুন্দর এর সাথে সাথে উঠতে পারে। যখন বড় হবে এটা আমি আবার এর সঙ্গে লাগিয়ে দেবো। দেখো জলের মধ্যেও কিন্তু মানি প্ল্যান্ট হয়, আর এই জলের মধ্যে কিন্তু আমার অনেক বড় হয়ে গিয়েছিল, আর সেটার থেকেই ছোট ছোট করে কেটে আমি এর মধ্যে রাখছি যাতে এটা দেখতে বেশ ভালো লাগে। বেশি বড় হয়ে গেলেও কিন্তু ভালো লাগে না। যখন তোমাদের এরকম মানি প্ল্যান্ট বড় হয়ে যাবে তখন কিছুর সঙ্গে লাগিয়ে তোমরা এটাকে টানিয়ে দেবে, অথবা ছোট ছোট করে কেটেও কিন্তু তোমরা রাখতে পারো। তো দেখো আমি আর একটা টব নিয়ে নিয়েছি, এই টবটা একটু অন্যরকম করে আমি কেটে নিয়েছি একটা টব। এখানে আমি এটা একটা কৌটো একটু কালার করে নিয়েছি আর আমি কেটেছি। এটা হচ্ছে একটা চাকু ভালো করে গরম করে এইভাবে আমি কেটে নিয়েছি। আর নিচেও অবশ্যই টবের নিচে ফুটো করে নেবে। আর ফুটো করার সময় একটা কোনো সূচ বা একটা কোনো লোহার কোনো কিছু যেটা সরু হবে সেটাকে খুব ভালো করে গরম করে তোমরা হোল করে নেবে। দেখো এখানে আমি এটাকে খুব ভালো করে মাটির সঙ্গে মিশিয়ে নিলাম।
মাটির সঙ্গে মিশিয়ে এবার এটার মধ্যে দিয়ে দিলাম। আমার গার্ডেনের মধ্যে ছিল একটা এইরকম কালারিং কচু গাছ, তো এই গাছটাও কিন্তু বেশ ভালো লাগে। তো আমার এটা মাটিতে গার্ডেনের মধ্যে ছিল, সেটাকে আমি তুলে এনে এইভাবে রাখছি, দেখতেও বেশ ভালো লাগে। আর এই যেখানে আমি সামনে যে একটা হোল মতন করেছি, সেই হোল থেকে আমি মানি প্ল্যান্টটাকে এইভাবে ঢুকিয়ে দিলাম। তোমরা অন্য যে কোনো গাছও লাগাতে পারো এইভাবে, কিন্তু মানি প্ল্যান্টটা বেশ লতিয়ে লতিয়ে উঠবে, তো দেখতেও ভালো লাগবে। তো আমি এখানে মানি প্ল্যান্টটাকে এইভাবে বেশ রেখে দিলাম। দেখো একটা বেশ নতুন ধরনের জিনিস, এটা তোমরা হ্যাঙ্গিং করতে পারো অথবা যে কোনো জায়গাতেও তোমরা রেখেও দিতে পারো। আর কালারটা করা অবশ্যই নিজের নিজের চয়েস মতন করবে, তোমরা নিজেরা আরও অনেক সুন্দর করে নিতে পারো। তো আমি এইভাবেই শুধু করে নিয়েছি। তো দেখো এখানে মাটিটাকে ভালো করে ঢেলে ব্যাস হয়ে গেল আমার বেশ সুন্দর একটা টব। দেখো খুব সুন্দর হয়ে গেল। এইভাবে যদি আমরা ঘরটাকে সাজাই, আর আমাদের ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু আমরা অনেক সুন্দর করে ঘর সাজাতে পারি, গুছাতে পারি। অনেক কিছু আমরা ফেলে দিই বন্ধুরা, এইরকমভাবে না ফেলে যদি আমরা কিছু ঘরের জিনিস বানাতে পারি অবশ্যই ভালো লাগে। ঠিক আছে বন্ধুরা, এইভাবেই পাশে থেকো। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে নিও।